অহেতুক চাপ দেবেন না, কাউকে বঞ্চিত করা হবে না, শিক্ষা সমাবেশে প্রধানমন্ত্রী, নীতিমালার ভিত্তিতে দাবি পূরণের আশ্বাস। ন্যায় বিচার নিশ্চিত করাই লক্ষ্য, দায়িত্ব নিয়ে বললেন প্রধান বিচারপতি, রাষ্ট্রের তিন অঙ্গের মধ্যে সমন্বয়ের প্রত্যয়। আট ফেব্রুয়ারি ঘিরে রাজনীতিতে উত্তাপ, আন্দোলন বিশৃঙ্খলা মোকাবেলায় কঠোর অবস্থানে সরকার, কাল সিলেটে যাচ্ছেন Khaleda. Bangladesh Sri Lanka Chattogram test draw, দুই ইনিংসেই মুমিনুলের সেঞ্চুরি রেকর্ড, ছয় রানের আক্ষেপ লিটনের। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদে, সাথে আছি আমি জাবের হোসেন।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
সরকারের মেয়াদের শেষ বছরে অহেতুক চাপ দিয়ে কেউ অন্যায্য দাবি আদায় করতে পারবে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে কাউকে বঞ্চিত করা হবে না বলেও জানান তিনি। অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা দেশকে কিছু দিতে পারে না বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী। সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা সমাবেশে এসব কথা বলেন তিনি। আরও জানাচ্ছেন মামুন রশিদ।
সারা দেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজারের বেশি সরকারি বেসরকারি কলেজের অধ্যক্ষের সঙ্গে শিক্ষা সমাবেশের উদ্বোধনী আয়োজনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিক্ষার মান ও সার্বিক পরিবেশ বিবেচনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল্যায়নে সাতটি কলেজ শ্রেষ্ঠ পর্যায়ের স্বীকৃতি পায়। Rajshahi college, Pabna Edward, Rangpur Carmichael, Barishal B M, Bogura Azizul Haque, Siddheshwari Mahila college ও ঢাকার কমার্স কলেজ জাতীয় পর্যায়ের সেরা কলেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। জাতীয় পর্যায়ে বিশেষ অবদান রাখা কলেজগুলোকে স্বীকৃতি দিয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের উৎসাহিত করেন প্রধানমন্ত্রী।
এরপর সরকারি
মহান পেশায় থাকা শিক্ষকদের কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে সরে এসে জাতিকে কিছু দেয়ার দর্শনে উদ্বুদ্ধ করেন প্রধানমন্ত্রী।
আমি মনে করি এটা আমার সৌভাগ্য যে আজকে একজন শিক্ষকের কাছ থেকে আমি এটুকুই চাই যে আপনারা কতটুকু দিতে পারলেন, কতটুকু করতে পারলেন, মানুষ গড়ার কারিগর আপনারা কী ধরনের মানব আপনারা তৈরি করে দিয়ে গেলেন, বা আপনাদের কাছে যারা শিক্ষা নিচ্ছে তারা এই দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, দেশকে কিভাবে আরও উন্নত করতে পারবে, সেটাই হচ্ছে বড় কথা।
সরকারের মেয়াদের শেষ সময়ে কোনো অন্যায্য দাবি মানা হবে না বলেও জানান তিনি।
কোথায় কোনটা সরকারি করতে হবে আর করতে হবে না, কোন নীতিমালার ভিত্তিতে হবে, সেটাও তো একটা নীতিমালার ভিত্তিতে হবে। যখন তখন যে কেউ দাবি করলে সেটা তো পূরণ করা সম্ভব নয়, এটা তো সকলকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে।
এ সময় প্রধানমন্ত্রী বলেন, অবৈধভাবে ক্ষমতা দখলকারীরা দেশকে কিছুই দিতে পারে না।
সংবিধান লঙ্ঘন করে মার্শাল ল জারি করে অর্ডিন্যান্সের মাধ্যমে যারা ক্ষমতায় যায়, এই অবৈধ ক্ষমতা দখলকারীরা কিছু দিতে পারে না।
পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রশিক্ষণ ও অবকাঠামো উন্নয়নে এক হাজার চল্লিশ কোটি টাকা ব্যয়ে নেওয়া প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মামুন রশিদ, ekushey television, Dhaka.
রাষ্ট্রের তিনটি অঙ্গের সমন্বয় করে ন্যায় বিচার নিশ্চিত করাই বিচার বিভাগের মূল লক্ষ্য হবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন। পাশাপাশি মামলা জট কমানো এবং বিচারক নিয়োগে আইন প্রণয়নের প্রয়োজনীয়তার কথা জানান তিনি। প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর সকালে প্রথম কার্যদিবসে আইনজীবীদের সংবর্ধনায় এসব কথা বলেন মাহমুদ হোসেন। শাকের আরজুর রিপোর্ট।
প্রধান বিচারপতি হিসেবে শপথ নেয়ার পরদিন রোববার সকালে এজলাসে বসেন প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন। এ সময় সুপ্রিম কোর্টের সব বিচারপতি তাকে অভিনন্দন জানান। সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রধান বিচারপতি বলেন, রাষ্ট্রের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গের সমন্বয়ের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিতে কাজ করবেন তিনি। পাশাপাশি মামলাজট কমাতে সবার সহযোগিতা চান প্রধান বিচারপতি।
আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এর ভিতরে যাতে একটা সমন্বয় থাকে, এই জিনিসগুলি উনি ওনাদের বিচারের কার্যে বা রায়ের ভিতরে উনি প্রতিফলিত করার চেষ্টা করবেন।
এর আগে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা এবং আইনজীবীরা স্বাগত জানান প্রধান বিচারপতিকে।
উনি আজকে প্রথমে আদালত আদালতের অব্যবস্থাপনার বিষয়ে অনেক খুঁটিনাটি বিষয় আমি তুলে ধরেছি এবং আদালতের এই সমস্ত অব্যবস্থা, আদালতের দুর্নীতি এগুলো যাতে দূর করার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ নেন।
সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে বক্তব্য রাখেন সভাপতি জয়নুল আবেদিন। নতুন প্রধান বিচারপতি বিচার বিভাগের প্রতি আস্থা ফিরিয়ে আনতে কাজ করবেন বলে আশা প্রকাশ করেন তিনি।
দক্ষ বিচারক নিয়োগের জন্য অনতিবিলম্বে আইন প্রণয়নের জন্য আমরা প্রধান বিচারপতিকে ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি।
বার ও বেঞ্চের মধ্যে সমন্বয়েরও আহ্বান জানান সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি। শাকেরা আরজু, ekushey television, Dhaka.
দুর্নীতি মামলার রায় ঘোষণার আগেই বেগম খালেদা জিয়াকে তার দলের নেতারাই দোষী সাব্যস্ত করে ফেলেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে রায় নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা হলে জনগণ প্রতিহত করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ইবনে নূর শাওনের সহায়তায় জে ইউ জুবাইরের রিপোর্ট।
বঙ্গবন্ধু এভিনিউতে Dhaka দক্ষিণ যুবলীগের সমাবেশে যোগ দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বক্তৃতায় তিনি বলেন, খালেদা জিয়ার নির্বাচন নিশ্চিত করতে রাতের অন্ধকারে বিএনপি গঠনতন্ত্রের সাত ধারা বাতিল করেছে।
দল আট তারিখে দুর্নীতি মামলার সাজা হওয়ার আগে বিএনপি বেগম জিয়াকে দুর্নীতিবাজ বলে সাব্যস্ত করেছে। সাত দফা সাত ধারা রাতের আধারে গঠনতন্ত্র থেকে বাদ দিয়ে।
কারো উস্কানিতে সায় না দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান ওবায়দুল কাদের।
আমাদের এখন মাথা গরম করার সুযোগ নেই।
এদিকে সকালে গুলশান ইয়ত ক্লাব মাঠে আওয়ামী লীগ Dhaka উত্তরের বর্ধিত সভায় প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি জানান, বিএনপি চেয়ারপারসনের দুর্নীতির মামলার রায় নিয়ে যে কোনো ধরনের নাশকতা দমনে তৎপর রয়েছে পুলিশ।
অবশ্যই এই সমস্ত নৈরাজ্য বিশৃঙ্খলা যদি কেউ করে, এদেশের জনগণই তার ব্যবস্থা নেবে। আমরা সর্বধরনের নৈরাজ্য প্রতিহত করার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও প্রস্তুত রয়েছে।
জাতীয় প্রেস ক্লাবে প্রয়াত সুরঞ্জিত সেনগুপ্তের প্রথম প্রয়াণ দিবসের আলোচনা সভায় খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, নির্বাচনকালীন সরকারের বিষয়ে সংবিধান থেকে এক চুলও নড়বে না সরকার।
আমি স্পষ্ট বলতে চাই, দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আওয়ামী লীগ সংবিধান থেকে এক চুলো এদিক সেদিক নড়বে না।
নিম্ন আদালত নিয়ে খালেদা জিয়া মিথ্যাচার করছেন বলেও অভিযোগ করেন খাদ্যমন্ত্রী।
সন্ত্রাসের কবলে আজকে সমস্ত দেশবাসী।
জে ইউজুবায়ের, ekushey television, Dhaka.
সরকারের উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখতে আবারও নৌকায় ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ডক্টর আব্দুস সোবহান গোলাপ। মাদারীপুরের কালকিনি উপজেলার রমজানপুর ইউনিয়নে ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর আব্দুস সোবহান গোলাপ আরও বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে দেশের উন্নয়ন হয়। পরে রমজানপুর ইউনিয়নের বাজার উন্নয়ন ও বাজার মসজিদের উন্নয়ন কাজ উদ্বোধন করেন তিনি। গেল পাঁচ দিনে Dhaka সহ দেশের বিভিন্ন স্থান থেকে বিএনপি ও এর সহযোগী সংগঠনের পাঁচশোরও বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে বলে অভিযোগ করেছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির সংবাদ সম্মেলনে রিজভী বলেন, সরকার আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে বেপরোয়া গ্রেফতার অভিযান চালিয়ে যাচ্ছে। এদিকে সিলেট জেলা বিএনপি বলছে, কাল বেগম খালেদা জিয়ার সিলেট সফর উপলক্ষে প্রচারণায় বাধা দিচ্ছে police. Bangladesh Sri Lanka test series প্রসঙ্গ। মুমিনুল ও লিটনের বীরত্বে শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রাম টেস্ট ড্র করল Bangladesh. প্রথম বাংলাদেশি হিসেবে দুই ইনিংসে সেঞ্চুরি করার রেকর্ড গড়েন মুমিনুল। তবে কাছাকাছি গিয়েও সেঞ্চুরি না পাওয়ার আক্ষেপ পুড়িয়েছে লিটনকে। প্রথম ইনিংসে শ্রীলঙ্কা দুশো রানের লিডে থাকলেও দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেটে তিনশো সাত রান করে Bangladesh. আমন্ত্রণ আবারও রাত নয়টার একুশে সংবাদে। দেশের পুঁজিবাজারে ব্যাপক দরপতন হয়েছে। রোববার Dhaka স্টক এক্সচেঞ্জ ডিএসইতে সূচক কমেছে একশো তেত্রিশ পয়েন্ট, যা প্রায় তিন বছরের মধ্যে সর্বোচ্চ। আর এতে ডিএসইর প্রধান সূচক নেমে এসেছে ছয় হাজার পয়েন্টের নিচে। এদিন বড় দরপতন হয়েছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসইতেও। নানা গুজবে এমন দরপতন হচ্ছে বলে মনে করছেন বাজার সংশ্লিষ্টরা। বিনিয়োগকারীদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন তারা।
এবার একুশে গ্রন্থমেলার খবর। লেখক, পাঠক আর প্রকাশকদের আনাগোনায় জমজমাট অমর একুশে গ্রন্থমেলার চতুর্থ দিন। বিকেল হতে ভিড় বাড়তে থাকে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে। স্টলগুলো ঘুরে ঘুরে দেখে নতুন বই কিনতে ব্যস্ত দর্শনার্থীরা। বিক্রেতারা জানান, সকালে ভিড় কিছুটা কম থাকলেও বিকেলে তা বাড়তে থাকে। বেচাকেনাও বাড়ছে বলে জানান তারা। এদিনে নতুন একশো এগারোটি প্রকাশিত হয়েছে বই। এ নিয়ে মেলায় প্রকাশিত নতুন বইয়ের সংখ্যা দাঁড়িয়েছে দুশো ছিয়াশিটিতে। এদিকে মেলার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন ডিএমপি কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, লেখক, প্রকাশক ও দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিতে সব ধরনের ব্যবস্থা রেখেছে পুলিশ প্রশাসন। এবার বাণিজ্য সংবাদ। তেইশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় একশো ষাট কোটি সাতান্ন লাখ টাকার রপ্তানি আদেশ পাওয়া গেছে বলে জানিয়েছেন বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ। এবারের মেলাকে সফল উল্লেখ করে মন্ত্রী বলেন, দু হাজার বিশ সালে পূর্বাচলে প্রায় পঁয়ত্রিশ একর জমির উপর গড়ে ওঠা স্থায়ী অবকাঠামোয় চলে যাবে বাণিজ্য মেলা। সেখানে মেলা চলবে সারা বছর। এদিকে শেষ দিনের মেলা থেকে দুহাতে কিনেছেন ক্রেতারা। জসিম জুয়েলের রিপোর্ট।
মানুষের এই স্রোত Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ দিনের। শেষ দিনে ক্রেতা বিক্রেতাদের পদচারণায় প্রাণচঞ্চল বাণিজ্য মেলা। শেষবারের কেনাকাটা করতে সকাল থেকেই বাণিজ্য মেলায় আসতে শুরু করে মানুষ। তবে বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা, তখন তিল ধারণের ঠাঁই নেই মেলা প্রাঙ্গণে। পছন্দের পণ্যটি বিশাল কমিশনে কিনতে পেরে খুশি ক্রেতারা।
অ্যাকচুয়ালি চার দিন বাড়ানোর জন্য আমার আসার সুযোগ হলো।
আজকে মনে করেন পণ্যের দাম কম হবে, আজকে কিনাটাকে বেশি করব।
তুলনামূলক অনেক কম, সব কিছুতে আপনার সেল দিচ্ছে।
শেষ দিন আসলে এই জন্যই আসছি যে ডিসকাউন্ট পাওয়া যাবে, কিছু ফ্রিও পাওয়া যেতে পারে।
শেষ দিনে মেলায় ক্রেতাদের উপচে পড়া ভিড়ে খুশি বিক্রেতারাও। মেলায় বাড়তি চার দিনের ব্যবসা ভালো হয়েছে বলেও জানালেন তারা।
শেষ দিন উপলক্ষে যে অবস্থা কাস্টমার, পুরো মাসে যদি আমাদের এরকম কাস্টমার হইতো তাহলে আমাদের মনে করেন যে মনে আর কষ্ট থাকলো না।
ব্যবসায়িকভাবেও আমরা আরও অনেক বেশি প্রোডাক্ট সেল করতে পেরেছি।
এর আগে বিকেলে মেলা প্রাঙ্গণে তেইশতম বাণিজ্য মেলার সমাপ্তি ঘোষণা করেন বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। তিনি বলেন, সারা বছর বাণিজ্য মেলা করার জন্য পূর্বাচলে পঁয়ত্রিশ একর জমির উপর প্রস্তুতি নেওয়া হচ্ছে।
সারা বছর সারা দিন সেখানে মেলা হবে। আমরা আশা করি দুই হাজার বিশ সালের মধ্যে এটাকে আমরা সমাপ্ত করতে সক্ষম হব। গতবারের থেকে এবার রপ্তানির প্রবৃদ্ধি আট দশমিক সাত এক পার্সেন্ট বেড়েছে।
মন্ত্রী বলেন, রাজনৈতিক স্থিতিশীলতার কারণে এবারের মেলা সফল হয়েছে, বেড়েছে রপ্তানি আদেশও। জসিম জুয়েল, ekushey television, Dhaka.
আবারও ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। সংস্কারের অভাবে বেহাল পিরোজপুরের ইন্দুরকানী সড়ক, ভোগান্তিতে যাত্রীরা।
দেখছেন রাত নয়টার একুশে সংবাদ। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনদুর্ভোগ। দীর্ঘদিন সংস্কার না করায় বেহাল হয়ে পড়েছে পিরোজপুরের ইন্দুরকানীতে সড়ক ও জনপথ বিভাগের রাস্তা। টগড়া মোড় থেকে কলারন খেয়াঘাট পর্যন্ত সড়কের দশ কিলোমিটারের পঁচানব্বই ভাগেই চলাচলের অনুপযোগী। খানাকন্দে ভরা সড়কে ভোগান্তির শিকার হচ্ছে যাত্রীরা, ঘটছে দুর্ঘটনা। পিরোজপুর প্রতিনিধি শিরিনা আফরোজের রিপোর্ট।
প্রতিদিন এভাবেই ঝুঁকি নিয়ে ব্যস্ততম এই সড়কে Dhaka, চট্টগ্রাম, খুলনা, বেনাপোল, বরিশাল, পিরোজপুর সহ দূরপাল্লা ও আভ্যন্তরীণ রুটে শত শত গাড়ি চলাচল করছে। একদিকে সরু পথ, অন্যদিকে খানাখন্দে দুর্ভোগ বাড়ছে যাত্রীদের। এমন সড়কে ঝুঁকি নিয়ে পথ চলতে গিয়ে প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছেন পথচারীরা। বেশি দুর্ভোগ পোহাতে হয় রোগীদের।
একজন রুগী আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি যে এক ঘন্টার ভিতরে আমাদের পিরোজপুর পৌঁছতে হবে, সেখানে আমাদের দুই ঘন্টা সময় লেগে যায়।
যদি ডেলিভারি হয় তো ডেলিভারি পথ হয়ে যেতে পারে।
গাড়ির স্প্রিং পাতি ভাঙে, গাড়ির সাইড দিতে গেলে গাড়ির সাইডে ঘষা লাগে।
এলাকাবাসী বলছে, বারবার দাবি জানানো সত্ত্বেও সংস্কার করা হচ্ছে না সড়কটি।
মন্ত্রী মহোদয়কে বলছি, কিন্তু মন্ত্রী মহোদয় আজ পর্যন্ত কোনো রাস্তাও করে নাই।
এখানে গাড়ি উল্টি খায়, ওখানে গাড়ি উল্টি খায়, খাইতেই পারে। আমরা দু একদিন অ্যাক্সিডেন্ট হইয়া মরি।
কতদিন আগে অ্যাক্সিডেন্ট করে পা ভাঙছে কয়টা মহিলার, এর দায় দেবে কে?
মাঝে মাঝে রিপেয়ারিং হয়, যেগুলো আমাদের কাজে আসে না। ছয় মাস সাত মাস থাকার পর আবার সেই আগের মতো ফিরে আসে।
তবে বরাবরের মতোই প্রতিশ্রুতি দিয়েছে কর্তৃপক্ষ।
দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার কাজের টেন্ডার হয়েছে এবং কাজটি ইভ্যালুয়েশনও শেষ, কন্ট্রাক্টর নির্ধারণ করা হয়েছে। আগামী পনেরো দিনের ভিতরে কাজ শুরু করবে বলে আশা করা যায়।
সড়ক দ্রুত সংস্কার করে চলাচল উপযোগী করার দাবি জানিয়েছে এলাকাবাসী। শিরিনা আফরোজ, ekushey television, পিরোজপুর।
আর এরই সাথে শেষ করছে রাত নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। অহেতুক চাপ দেবেন না, কাউকে বঞ্চিত করা হবে না, শিক্ষা সমাবেশে প্রধানমন্ত্রী, নীতিমালার ভিত্তিতে দাবি পূরণের আশ্বাস। ন্যায় বিচার নিশ্চিত করাই লক্ষ্য, দায়িত্ব নিয়ে বললেন প্রধান বিচারপতি, রাষ্ট্রের তিন অঙ্গের মধ্যে সমন্বয়ের প্রত্যয়। আট ফেব্রুয়ারি ঘিরে রাজনীতিতে উত্তাপ, আন্দোলন বিশৃঙ্খলা মোকাবেলায় কঠোর অবস্থানে সরকার, কাল সিলেট যাচ্ছেন Khaleda. Bangladesh Sri Lanka Chattogram test draw, দুই ইনিংসেই মুমিনুলের সেঞ্চুরির রেকর্ড, ছয় রানের আক্ষেপ লিটনের। একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইট। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। আমাদের পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল।